আলহামদুলিল্লাহ বাচ্চা হ্যাচিং থেকে বের হচ্ছে, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ বের হইছে। সঠিক এখনো বলতে পারতেছি না, তো বাইর করে তারপরে বোঝা যাবে না যে আসলে কয় পার্সেন্টেজ বাচ্চা পেলাম আমি। তো দেখেন বাচ্চার কোয়ালিটি কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক চমৎকার, সকলেই ঝরঝরা হয়ে গেছে। এগুলো আমি এখন হ্যাচিং থেকে নিয়ে বুডারে দিয়ে দিব। রাতের থেকে ওঠা শুরু করছিল, এখন হয়ে গেছে সকাল। তো সেই হিসেবে এখন আমি বুডারে দেব। তো যাই হোক, আমি কিন্তু জিরো বাচ্চা বিক্রি করে থাকি। যদি কারো লাগে খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমি অল্প পরিসরে কিন্তু বাচ্চা আসলে ফুটায় থাকি। ঠিক আছে দর্শক, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল করেন অথবা ইমোতে মেসেঞ্জারে নক করতে পারেন। এসে কিন্তু সরাসরি নিয়ে যেতে পারে আমাদের এখান থেকে। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara, RK agro and hatchery. ঠিক আছে দর্শক, তো যাই হোক ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আপনাদেরকে বাচ্চাগুলোকে দেখাই। দেখেন মাশাআল্লাহ সবগুলো একদম ঠিকঠাক আছে, দেখছেন কত কিউট। তো যাই হোক, যদি কারো লাগে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।